আপনার ড্রাইভার অ্যাপের সাবস্ক্রিপশন যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি একটা পপ আপ মেসেজ পাবেন যে আপনার ফি এর মেয়াদ শেষ হয়েছে এবং আপনাকে দেখাবে আপনি পরবর্তীতে কোন কোন ফি কিনতে পারবেন। যেমন আমার অ্যাকাউন্টে দেখাচ্ছে আমি পরবর্তীতে 7 দিন, 15 দিন এবং 30 দিনের ফি কিনতে পারবো। এখান থেকে আমি ফি কিনুনে ক্লিক করব, তাহলে আমাকে ফি কেনার এই পেজে নিয়ে আসবে। দেখুন, এখানে আমাকে দেখাচ্ছে তিনটি প্যাক, বেসিক প্যাক 7 দিনের, 15 দিনের স্ট্যান্ডার্ড প্যাক এবং 30 দিনের সুপার সেভিং প্যাক। নিচে আরও থাকছে সাবস্ক্রিপশন সুবিধা শুধুমাত্র 30 দিনের জন্য।
দেখুন, এখানে আমাকে দেখাচ্ছে আমি ডক টাইম এবং বিঞ্জের 30 দিনের সাবস্ক্রিপশন ফ্রি পাবো যদি আমি গাড়িবুকের 30 দিনের সাবস্ক্রিপশন প্যাক ক্রয় করে থাকি।
তো এখন আমি 7 দিন, 15 দিন কিংবা 30 দিনের যে কোনো প্যাক কিনতে পারবো, কিন্তু 30 দিনের প্যাক কিনলে আমি সাথে ডক টাইমেরও হচ্ছে 30 দিনের সাবস ফ্রি পাবো, সাথে বিঞ্জেরও ফ্রি পাবো। ডক টাইম দিয়ে মূলত আমি যেটা করতে পারবো সেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ডক্টরের সাথে কথা বলে হেলথ কেয়ার সুবিধা নিতে পারবো, অর্থাৎ আমি চাইলে ডক্টর দেখাতে পারবো ফ্রিতে। আর বিঞ্জ দিয়ে আমি যেটা পারবো সেটা হচ্ছে একটা ওটিটি প্ল্যাটফর্ম, এখান থেকে আমি চাইলে ফ্রিতে 30 দিনের জন্য মুভি, নাটক, খেলাধুলা সব কিছুই দেখতে পাবো। ঠিক আছে, অতএব আমি এখন 30 দিনের প্যাকই নিব, কারণ যেহেতু এই প্যাকে আমার আসলে সুবিধা আছে। আমি ক্লিক করলাম 30 দিনের প্যাক। এবার আমার কাছে দুটো অপশন এসেছে, বিকাশ এবং পয়েন্ট। আমি চাইলে বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবো, কিংবা যদি আমার পয়েন্ট কিনা থাকে তাহলে আমি পয়েন্ট দিয়েও সাবস্ক্রিপশন প্যাকেজ কিনতে পারবো। আমি যদি বিকাশ সিলেক্ট করি, ওকে, এখন আমাকে দেখাচ্ছে আমার প্যাকেজের প্রাইস কত প্লাস আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। আমি অ্যাকাউন্ট নাম্বারটি প্রবেশ করালাম, তারপর কনফার্ম। এবার আমার ফোনে একটি 6 সংখ্যার কোড আসবে, 553। তারপরে আমার কাছে এখন পিন চাইবে। ওকে, সো আমার পেমেন্ট হয়নি, কারণ আমার এখন আসলে বিকাশে ব্যালেন্স নেই, তাই আমার পেমেন্টটা হয়নি।
কিন্তু আমার পয়েন্ট কিনা ছিল 857 পয়েন্ট, আমি চাইলে এখন পয়েন্ট দিয়ে কিনতে পারবো। তো যেহেতু আমার কাছে অপশন ছিল পয়েন্ট কিংবা বিকাশ, আমার যদি কোনো পয়েন্ট না থাকতো তাহলে আমি বিকাশ দিয়ে কিনতাম, কিন্তু যেহেতু আমার পয়েন্ট আছে 857 পয়েন্ট, তাই আমি পয়েন্ট দিয়ে এখন 30 দিনের সাবস্ক্রিপশন প্যাক কিনব। আমি ক্লিক করব 30 দিনের সুপার সেভিং প্যাক। এবার পেমেন্ট অপশন আমি সিলেক্ট করব পয়েন্ট। ব্যাস, আমাকে দেখাচ্ছে আমার পয়েন্ট ব্যবহার করে ফি ক্রয় সম্পন্ন হয়েছে।
অর্থাৎ আমি চাইলে এখন যে কোনো ট্রিপেই বিড করতে পারবো।